কি ব্যাপার, এখন দাঁড়ায় দাঁড়ায় কি করতেছো?
না, এমনি মোবাইল দেখতেছিলাম।
আমি একটা জিনিস আজকে ভাবতেছি, বুঝছো? মানে ভাবতেছি যে তোমার মতো ছেলে পাওয়া আসলে এটা কিন্তু ভাগ্যের ব্যাপার। আমি তোমার মতো একটা ছেলেকে স্বামী হিসেবে পেয়েছি, এটা আসলে আমার মানে কি বলবো, ভাগ্য বলতেই গেলে। আমি অনেক খুশি তোমাকে পেয়ে, কারণ তুমি আমার যেরকম ভাবে খেয়াল রাখো, তুমি আমাকে যতটুকু ভালোবাসো, অন্য কেউ এভাবে ভালোবাসবে না। আসলে আমার মনে হয় যে তুমি লাখে একজন যাকে আমি পাইছি।
কি বলো, তাই?
হ্যাঁ, সত্যি কথা বলতেছি।
সত্যি কথা বললে আমিও তোমাকে পেয়ে কিন্তু অনেক খুশি। তোমার মতো ভালো কোনো মেয়েই হয় না, ঠিক আছে? আমি তোমাকে পেয়ে কিন্তু খুবই খুশি। আল্লাহর কাছে আমি শকর করতে হবে যে আমি তোমাকে আমার জীবনে পাইছি। তুমিও কিন্তু আমার জীবনে লাখে একটা।
কি বললা? তুমি না আসলে ঝগড়া ছাড়া থাকতে পারো না, তাই না? তুমি লাখে একটা, আমি লাখে হব কেন? আমি কোটিতে একটা, ঠিক আছে? তোমাকে আমি যতই ভালো বলতে যাই না কেন, তুমি মানে ঝগড়ার একটা ক্লু বেরই করবা। আমি নাকি লাখে একজন। কেন আমি লাখে একজন হব? আমি তোমাকে সব সময় বলছি আমি কোটিতে একজন, আর লাখে হচ্ছে তুমি, বুঝছো? আমি কোটিতে একজন, মনে রাখবা সবসময়, কোটিতে।